হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলের কি অবস্থা, কেমন আছো? আশা করছি যে যেখানেই ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে সকাল 8টা, আর সকাল থেকে এই পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, আর এখন তো বৃষ্টি নেই, তো ভাবলাম ফুলগুলো তুলে নিয়ে আসি। আজকে সকালটা হচ্ছে বৃহস্পতিবারের সকাল।
তোমরা আমার সাথে থাকো আর দেখো তোমাদের সাথে কি কি কাজ শেয়ার করতে পারছি। তো যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যেও। তো সকালবেলা সব বাসি কাজ সেরে চলে এসেছি কিচেনে ব্রেকফাস্ট করতে। আর আজকে তো সেরকম ব্রেকফাস্ট কিছু নেই, শুধু রুটি আর দুধ।
দুধ তো রাতে জাল দিয়ে রাখি, আর বাসনগুলো রাতে মেজে রাখি, তার জন্য দেখবে সকালে অতটা অসুবিধা হয় না।
আর
আর সকালবেলায় যদি কিচেনে যাই তাহলে দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেকেও ভালো লাগে, আর ব্রেকফাস্ট বানাতেও ভালো লাগে। তো ব্রেকফাস্ট করেই চলে গেছিলাম বেডে, বেডরুম গোছাতে।
আমার তো বেডরুম গোছাতে একটু লেট হয়ে যায়, কারণ আমার বরমশাই যতক্ষণ না অফিসে না যায় ততক্ষণ আর গোছাতে পারি না। আর উঠে ব্রাশ ট্রাশ করে স্নানের জল গরম করতে দিতে হয়, তারপর ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে যায়, তারপরে আমি আবার বেডরুমে আসি গোছাতে, তারপর আবার ভালো করে পরিষ্কার করে ঝাড় দিই। আর এখানে দেখো অনেক ধুলো জমে গেছিলো, গাছগুলো ওখানে ছিল তো জল টল পড়ে অনেক ধুলো জমেছিল। তো এখানে সেরকম প্রতিদিন তো পরিষ্কার করা হয় না, দু একদিন পর পর করা হয়। তো ভাবলাম পরিষ্কারটা করে দিই, আর ভালো লাগছিল না দেখতে ডাইনিংয়ে তো। আর এখানে দেখো তুলসী গাছটাও একটু গ্রো করছে। তো এখন হচ্ছে অন্ধকারের মধ্যে করছি, কারণ লাইট নেই, তো একটু মানে অসুবিধা হচ্ছে, হয়তো অন্ধকার অন্ধকার লাগছে। তো ভাবলাম কি করব, তাহলে যেহেতু
জানলা দিয়ে আলো আসছিল ওইটুকুতেই ভিডিওটা করেছি। আর হচ্ছে কালকের জন্য সরি সবাইকে, কেন বলো তো কালকে আমি যে ভিডিওটা এডিট করেছি আমি বুঝতে পারিনি যে ওটা শুধু ভয়েস চলে গেছে আর ভিডিওটা হয়নি। তো পরে যখন আমি
মানে আপলোড করা হয়ে গেছে। তারপর যখন দিদি ফোন করে বলছিল যে কি ব্যাপার, কীরকম ভিডিও দিয়েছিস, কোনো ভিডিও নেই, শুধু ভয়েস হচ্ছে। আমি তা পরে দেখলাম হ্যাঁ সত্যিই তো, কিন্তু যেহেতু আমি নতুন এডিট করতে শিখেছি তো বুঝতে পারিনি যে মানে গ্যালারি থেকে ডিলিট করার পর যদি তুমি মানে এডিটটা সেভ করো তাহলে কিন্তু আর মানে থাকবে না, ভিডিওটা থাকবে না, শুধু ভয়েসটা থেকে যাবে। তো এটা আমার ফার্স্ট টাইম ভুল হলো, সবাইকে সরি বলছি, আর ভুল হয়ে গেছে, আর কখনো ভুল হবে না। তো এখন একটু বুঝতে শিখেছি। তো আর একটা দিদি ভাই শ্রীবাণী হচ্ছে ব্লগ আমাকে কমেন্ট করেছে, তো ভালো হয়েছে, thank you দিদি ভাই।
আমার ভিডিও দেখে তুমি কমেন্ট করেছো, আমি তাতে অনেক খুশি হয়েছি।
তোমাকে অনেক অনেক thank you.
আর তোমাদের কমেন্টস পেয়ে খুশি আরও এগিয়ে যেতে চাই, কিছু করতে চাই আমিও। তো প্লিজ তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো আর আমাকে হেল্প করো।
অনেক খুশি হয়েছি, কি আর বলবো, আমার অনেক সত্যি অনেক খুশি হয়েছি। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নান রান্না কমপ্লিট হয়ে গেছে।
তো এদিকে দেখ।
আর আজকে যেহেতু আমি রান্নাটা দেখাতে পারলাম না, কারণ লাইট নেই, অন্ধকার লাগছিল। আজকে শুধু মানে রসুন আর পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছি, আর বরবটি ভেজেছি, আর মিষ্টি কুমড়ো ভেজেছি। তারপরে স্নান সেরে পুজো দিয়ে তারপর জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছিলাম, মানে বাইরে না, ওই কোয়ার্টারের সামনের একটু জায়গা আছে ওখানে মেলে দিয়েছিলাম। তো সবগুলো শুকায়নি, মানে একটু শুধু জলটা ঝরে গেছে, তো ঘরে নিয়ে রেখে দিলাম। আর দেখো বাইরেটা কেমন ঝড়ো হাওয়া বইছে আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো এদিকে চলে এসেছি রুমে, লিভিং রুমে। আর আমাদের তো মানে আলনা নেই, তো ভাবলাম এখানে জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে রাখি আর নিচে একটা ওড়না পেতে দিই, নাহলে দেখবে যতই পেপার পাতা হোক ভালো লাগে না। আর ভাবছি সাইডে হচ্ছে জামা কাপড় যেটা দেখছো সাদা দেওয়াল, তো ওখানে কালারিং পেপার লাগাবো, কারণ সাইড থেকে দেওয়ালগুলো ঝুরঝুর করে পড়ে যাচ্ছে সিমেন্টগুলো। তো এখানে সব জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, কিছু করার নাই, এভাবেই গুছাতে হবে।
তো দেখলেই লিভিং রুমে একটু ডাস্টিং করে নিলাম। আর আমার তো সেরকম জিনিস নেই ডাস্টিং করার, শুধু আলমারিতে আছে আর এদিকে শুধু খাটটাই আছে, তাছাড়া আলনা টিভি টিভি কিছুই নেই। তো একটু ডাস্টিং করে নিলাম, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার এত হেয়ার ফল হচ্ছে বুঝতে পারছি না কি দিলে সারবে। এত ঘর ঝাড় দিচ্ছি তাও শুধু মনে হয় চুলচুলি থেকে যাচ্ছে, ভালোই লাগছে না, এত কেন হেয়ার ফল হচ্ছে।
একটা কাজ করতে চলে এসেছি, কারণ আমাদের রুমগুলো তো সাদা সাদা, তারপর কৌটোগুলো কিনেছি, রান্নাঘরের কৌটোগুলো সবগুলো হয়ে গেছে সাদা সাদা, আর একটু ভালো লাগছে না।
তো দেখো
তো ভাবলাম একটা আইডিয়া বেরোলো যে একটা জিনিস করা যাক। তো ভাবলাম সবগুলো মাথাগুলো একটু কালারিং করে দিই ফেব্রিক দিয়ে। তো দেখো বসে বসেই কালারিং করছি। যেহেতু 6টা কৌটো আর 5টা কালার ছিল, তারপরে একটা কালার হচ্ছে সাদা আর লাল দিয়ে পিঙ্ক বানিয়ে দিলাম, পিঙ্ক কালার হয়ে গেল। তাহলে ছটা ছটা কালার হলো। বসে বসে থাকি, কি করবে, এটা ওটাই শুধু বুদ্ধি বেরোয় আর এটা ওটাই করি, আর তোমাদের সামনে মানে ভিডিও করি, ভিডিও করে তোমাদের দেখাই। তো আমার ঘরে তো সেরকম জিনিসও নেই, কিছুই নেই, যা আছে তাই মোছামুছি করি, তাই কাজ করি আর তোমাদের সাথে শেয়ার করি। তারপর সন্ধ্যাবাতি দিয়ে দেখো জায়গা মতন কৌটোগুলো রেখে দিচ্ছি, আর একটু ডিজাইন করে রাখছি যেন ভালো লাগে দেখতে। তো কেমন হয়েছে কালার করা সবাই বলো। আর তারপরে যাচ্ছি একটু বাজার করতে, তো আলু সবজি নেই, তো এগুলো আনতে যাচ্ছি। তো এটা দোকান, এই যে নিয়ে চলে এসেছি, ডিম নিয়ে এসেছি, তারপর কয়েকটা সবজি নিয়ে এসেছি, ঝিঙে, পটল, লঙ্কা, শসা এনেছি, তারপর লেবু নিয়ে এসেছি, ঢ্যাঁড়স নিয়ে এসেছি। আর আমার তো যেটা ঝুড়ি দেখতে পাচ্ছ ছোট, অতগুলো মানে সবজি হয় না, তো ভাবলাম একটা বড় 3 তাকের ঝুড়িগুলো নেব।
তো আমারও তো ফ্রিজও নেই, তার জন্য সবজিগুলো মানে হালকা করে ফাঁকা ফাঁকা করে রেখে দিই যাতে নষ্ট না হয়। আর আমরা তো কেবল এক মাস হলো এসছি রুমে, আর সব সময় তো তাড়াহুড়ো করে সব কিছু কেনাও সম্ভব নয়।
তো খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম, আর ওভেনের যে চুলাগুলো আছে সেগুলো মেজে রেখে দিয়েছিলাম। আর এখন তো একটু রাতের ডিনারের জন্য কিছু তৈরি করতে হবে, তার জন্য চুলাগুলো ঠিক করে নিচ্ছি। আর আমরা তো দুবার রুটি খাই, তো রাতেও রুটি করব। আর এখন দুধটাও জাল দিয়ে রেখে দেব। ভার আছে, ডাল আছে, ডালটার সঙ্গে মানে হয়ে যাবে রুটি। আর একটা ডিমের অমলেট করে নেব। তো সবাইকে গুড নাইট, টাটা, সবাই ডিনার করে নাও, আর দেখা হচ্ছে পরবর্তী।